তাহলে একটা একটার বিপরীত। দুনিয়ার সবাই কিন্তু কোনো না কোনো মানুষই বিনায়াতে কাউকে পুরস্কার দেয় না। পুরস্কার দিতে হলে তার কোনো না কিছু দেখাতে হয়। আপনি সে জানে যে পুরস্কার পাবে, তারপরেও পুরস্কার ক্রেডিটটা দেখাইতে হয়। এই জন্য জানার অর্থ এই নয় যে আপনাকে এমনি দিয়ে দিবে, এটা নয়। সেটা হচ্ছে আল্লাহ তাআলার কাদেরই। এটা তো আল্লাহ তাআলা তিনি জানেন, সব কিছু তিনি জানেন, সব লিখে রেখেছেন, সব তিনি হওয়া চান এবং সব তারপর সেটা সৃষ্টি হয়। এই চারটি স্তর তাকদীরে রয়েছে। কিন্তু এটা হচ্ছে তার রুবুবিয়তের দাবি অনুসারে লিখেছেন। উলুহিয়তের দাবি হচ্ছে, এবাদতের দাবি হচ্ছে যে সব কিছু তিনি যেহেতু জানেন সেই হিসেবে তিনি বাস্তব তারটা লিখে রেখেছেন, এটা নয়। তোমার দাবি হচ্ছে আল্লাহ কি জানেন এটা খোঁজা নয়। তোমার দাবি হচ্ছে আল্লাহ যা বলেছে এটা মানা, যাতে করে তুমি আল্লাহ তাআলা যেটা জানেন সেটা অনুসারে তুমি জান্নাত পেতে পারো, না মানলে জাহান্নাম পেতে পারো। আমাদের দায়িত্ব নয় আল্লাহ তাআলা কি লিখেছেন সেটা খুঁজে সেটা অনুসারে এরপরে আমি বলবো যে আল্লাহ তুমি তো লিখছো এটা, এই জন্য আমি আমল করতে পারি না, এটা দায়িত্ব না আমাদের। আমার দায়িত্ব হচ্ছে আমার যেটা আমাকে করতে বলছেন সেটা করা। একজন মানুষ যদি আপনার কাজ করতে আসে, বলে যে আপনি তো জানেন আমি কাজ করতে পারবো না, টাকাটা দিয়ে দেন, এটা হল না। বলে তুমি চেষ্টা করো দেখো পারো কি না, তারপর তোমার টাকা দিব বা দিব না, এটা। সুতরাং সেটাই আল্লাহ তাআলা চান। রুবুবিয়তের দাবি অনুসারে যারা করেছে তারা ভুল করেছে। রুবুবিয়তের দাবি অনুসারে কারা করে জানেন? তথাকথিত ন্যাড়া ফকির যারা, তথাকথিত ন্যাড়া ফকির যারা, ইবনে আরবি, ইবনে হুদ, ইবনে তিলমিসানি, এরা যারা ওয়াদাতুল উজুদ বিশ্বাসী, তথাকথিত ওয়াদাতুল উজুদ সর্বসর্বাদে বিশ্বাসী, তারা মনে করে সবই তো ঈশ্বর, আমার কি কাজ, আমার তো কোনো কাজে নাই, যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ, আমি কি করছি, উনি যা করছেন তাই করছি, সুতরাং আমি একটা না হলে আরেকটা তো করছি, তার আদেশ মানতে পারি না, কিন্তু তার তিনি তো ওইখান থেকে ইচ্ছা যে রবিয়তের ইচ্ছা তো মানছি, এটা শরীয়ত আপনাকে বলে নাই। আপনাকে বলছে ওইটা বিশ্বাস করতে আর আমল করতে বলেছে রবিয়ত উলুহিয়ত অনুসারে, এবাদত অনুসারে। আপনাকে বলে নাই কে জান্নাতে যাবে কে জাহান্নামে, এটা বলে দেওয়া হয় নাই, কে পাশ করে ফেল করে বলে দেওয়া হয়নি। আপনাকে পরীক্ষা দিয়ে জানতে হবে আসলে কোনটা পাস কোনটা ফেল, যাতে করে আপনি এটার আনন্দ অনুভব করতে পারেন, যাতে করে সবার কাছে এটা শেয়ার করতে পারেন, যাতে করে সেদিন আপনাকে আল্লাহ আপনাকে নিয়ে আপনাকে আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে তিনি তার উদ্দেশ্য পূরণ করতে পারেন। সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে নিয়ে গর্ব করতে পারেন যারা জান্নাতে যাবে তাদের নিয়ে। সুতরাং উদ্দেশ্য বিরাট এবং মহৎ। কোনো দিনে আপনি যেটা বলছেন সত্য নয়। কেউ যদি দুনিয়ার কোনো মানুষই এই যেটা কারো মনের ভিতরে আছে এটা দিয়ে কথা হয় না, বলতে আমি যা করেছি এটা অনুসারে আমাকে, সেটা অনুসারে সেটা অনুযায়ী আমাকে পুরস্কৃত করুন। এটা বলে না যে আপনার মনে যা আছে তা দিয়ে পুরস্কৃত করুন, এটা না। কারণ আমি কিছু না কিছু ক্রেডিট দেখাতে চাই। প্রত্যেকটা ছাত্রই পরীক্ষা দুনিয়াতে আছে এবং দুনিয়াতে পরীক্ষা থাকবে এবং এটা উদ্দেশ্য। এটাকে ওই তোলা দুনিয়াতে পাঠানোর কি দরকার ছিল এটাও বলতে পারেন। আপনার কথা অনুসারে দুনিয়াতে পাঠানোর কি দরকার, আপনাকে জান্নাতে দেওয়ার বা কি দরকার?
আল্লাহর তো উদ্দেশ্য আছে, বলেই দিয়েছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদত করে তুমি দেখাবে আমার, তুমি তোমাকে সৃষ্টি করেছে ইবাদতের জন্য, ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। এর বাইরে ইবাদত করার আরও আল্লাহ তাআলার অন্যান্য প্রাণী ছিল, যথেষ্ট ছিল, কিন্তু আমাকে ইবাদতের মধ্যে করবো পারবো কি পারবো না, আমি গুনাহ কি করবো কি গুনাহ করবো না, আল্লাহর কাছে ক্ষমা চাইবো কি চাইবো না, পরীক্ষা করেছে আল্লাহ তাআলা আমাকে দিয়ে। সুতরাং আমাকে এই পরীক্ষায় টিকতে হবে। ওই প্রশ্ন আর কোনোদিন করবো না যে আল্লাহ পরীক্ষা না দিয়ে কেন আমার জান্নাত দিল না। তাহলে আল্লাহ তো আপনাকে জান্নাত দেওয়ার কি দরকার? আল্লাহ আপনাকে জান্নাত কেন দিবে? জান্নাত পুরস্কৃত করতে হবে কোনো একটা কারণ। কি কারণটা? কারণটা তো আপনি করেন নাই, আপনাকে কেন দিবে তাহলে জান্নাত? আপনাকে সৃষ্টি কেন করবে? এইটা তো, এই প্রশ্ন করে তো উত্তর আপনি কোথাও খুঁজে পাবেন না। একটা ছোট বই আছে আরজ আলীর সমীপে, দেখছেন আপনারা, এটার মধ্যে এই বিষয়ে কিছুটা আলোচনা করেছি আমি, আমার হিসাবে ওকে বলে দিয়েছিলাম এটা লিখতে।